গতকাল সকালে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল সেই প্রচেষ্টা ছাত্র জনতা থেকাই দিচ্ছে কিন্তু এই প্রতি বিপ্লব ধারণার চাইতে দ্রুত ঘটছে যারা হাসিনার শাসন ফিরে আনার মিশনে আছেন তাদের সাবধান করে এরা বলতে চাই প্রতি বিপ্লব ঘটানোর মতো সক্ষমতা আপনাদের নাই সরকার হাতে ছিল হাসিনা দেশে ছিল ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল অস্ত্রপাতে ছিল তাই পারেন নাই ছাত্র জনতা প্রতি বিপ্লব রুখে দেবে তবে অনেক রক্তপাত হবে এই রক্তপাত যদি এড়াইতে চান তাইলে এই অপচেষ্টা বন্ধ করে সরকার যারা গঠন করছে আপনারা মনে করছেন আপনারাই একমাত্র বেশি বুঝেন আর কেউ না এই আত্মভরিতায় আজকের আপনাদের জুডিশিয়াল কুগের মুখে দাঁড় করাইছিল আমি জনগণকে আহ্বান জানাবো ইন্ডিয়ার বসানো প্রতীত সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের কার্যকলাপের প্রতি করো নজর রাখেন কোনো পাবলিক হিয়ারিং প্রকাশ্যে জনগণের মধ্যে যাচাইবাসী ছাড়া বিপ্লবের অংশীজন সমর্থক এবং অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহ যারা অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক বৈধতা এবং ন্যায্যতা সরবরাহ করছেন তাদের সকলের সাথে পরামর্শ করে আপিল বিভাগের নতুন বিচারপতিদের নিয়োগ করেন এর অন্যথা করলে বৈধতার সংকটে পড়বেন এবং গণবুত্থানের মিত্র পক্ষ মধ্যে বিভক্তির দায় অভিযুক্ত হবেন ইন্ডিয়ার বসানপতি সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের বর্ষতা স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার পথে যারা ডক্টর মোহাম্মদ ইমনিজকে ঠেলে দিচ্ছেন তাদেরকে কণ্ঠাসা করে ফেলেন আশা করি বিচার বিভাগ নিয়ন্ত্রণকারী দস্যুদের আজকের কুপ্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনাদের হুশ ফিরবে সজাগ এবং সচেতন হবেন যারা রাস্তায় আছেন গণভোধানকারী সংস্থার কেন্দ্রে যারা নীতি নির্ধারণ কৌশল প্রণয়ন এবং সমন্বয় করতেছেন তাদের বলবো আপাতত বিজয় আনন্দে আত্মহারা না হইয়া দ্রুত রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জসমূহ চিহ্নিত করে তার মোকাবেলার কাজে মনোযোগী হন প্রতি বিপ্লব এখনকার প্রথম কাজ আমি আগের ভিডিওতে বলছি দেশে এখন কোনো বিরোধী দল নাই সুতরাং আমরা যারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের ভূমিকা রাখছি তারাই বিরোধী দলের কাজটা করবো কয়েকটা জরুরি কারণে কি কি কারণে প্রথমত এই সরকার একটা অত্যন্ত ক্রিটিক্যাল সময় দেশের শাসন গ্রহণ করছে এই সরকারের সাফল্যের উপরে নির্ভর করতেছে আমরা আমাদের বিজয় ধরে রাখতে পারবো কি পারবো না নাকি আমাদের দ্বিতীয়বারের স্বাধীনতা অব্যাহত হয়ে যাবে সুতরাং এই সরকারকে গঠনমূলকভাবে সমালোচনা করা সহায়তা করা আমাদের কর্তব্য দ্বিতীয়ত এই সরকার যে প্রক্রিয়া গঠিত হয়েছে এবং যা এতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাতে এর সাথে সীমাহীন আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের এই ঐতিহাসিক বিপ্লবের যে স্পিরিট তা আগামী দিনগুলোতে সঠিকভাবে বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে আমার গভীর সন্দেহ আছে তাই এই সরকারকে লাইনে রাখার কাজটাও বিপ্লবীদেরকেই করতে হবে তৃতীয়ত এই সরকারের ষোলো জন উপদেষ্টার মধ্যে বারো জনের সরকার পরিচালনার কোনো দৃশ্যমান যোগ্যতা এবং অভিজ্ঞতা নাই এরা নিশ্চিতভাবে ভাবে মেস আপ করবেন তাদের ভুল এবং ব্যর্থতা নির্দেশ করা একটা অতি গুরুত্বপূর্ণ কাজ বাংলাদেশের মিডিয়া যদি বিশ্বাসযোগ্য হতো তাহলে এই কাজটা তারাই করতে পারতেন কিন্তু আমরা আমাদের মিডিয়ার দাসসুলভ এবং অনেক ক্ষেত্রে গণবিরোধী ভূমিকা দেখছি তাতে এদের উপরে বিন্দুমাত্র আস্থা রাখা যায় না তাছাড়া এই মিডিয়া হাউসগুলোর মালিকেরা প্রায় সব ক্ষেত্রে পলাতক গণখুনি হাসিনার অনুগ্রহপ্রাপ্ত চরমসদ দুর্নীতিগ্রস্ত লুটেরা ব্যবসায়িক গোষ্ঠী এরা সুযোগ পেলে বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে চতুর্থত এই সরকার ভুল করলে বা ব্যর্থ হলে পরাজিত ফ্যাসিস্ট শক্তি এবং তার ভারতীয় পৃষ্ঠপোষকেরা তার পুরো সুযোগ নিয়ে আবার ঢুকে পড়ার চেষ্টা করবে ইতিমধ্যেই ভারত সরকার ইউনিস সরকারের প্রতি গভীর নেতিবাচক মনোভাব দেখেছে ঢাকায় নিযুক্ত ভারতীয় কমিশনার অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেন নাই ভারতের মিডিয়াতে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে ব্যাপক নেতিবাচক এবং উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে আমি এই প্রসঙ্গে আবার পরে আসবো সুতরাং ভারত যে তার হারানো উপনিবেশ ফিরে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় আছে তা আমরা ইতিমধ্যেই ভালোভাবে উপলব্ধি করতে পারছি এই পরাজিত শক্তি হাসিনা এবং তার প্রভু ভারত যাতে এদেশের রাজনীতি এবং শাসনে কোনোভাবে পুনঃপ্রবেশ করতে না পারে সেই জন্য সরকারের সমালোচনা স্পেসটা আমাদের দখলেই রাখতে হবে পঞ্চমত গণতন্ত্রকে একটা শক্ত ভিত্তির প্রতিষ্ঠার জন্য সরকারের গঠনমূলক সমালোচনার একটা সুস্থ ধারা তৈরি করা অত্যন্ত জরুরি সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই সমালোচনা হতে হবে নির্মমভাবে সত্য এবং বস্তুনিষ্ঠ এতকাল আমরা দেখছি বিভিন্ন সরকারের সমালোচনাকে শত্রুতামূলক বলে মনে করা হইতো এই নষ্ট সংস্কৃতি থেকে বেড়ায় আসতে হবে এই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালনের উদ্দেশ্যে আমি বাংলাদেশের কয়েকজন গুণী অভিজ্ঞ এবং পরীক্ষিত দেশপ্রেমিক ব্যক্তিদেরকে নিয়ে একটা ফোরাম গঠন করার পরিকল্পনা করছি যার নাম হবে শ্যাডো ক্যাবিনেট বা ছায়া পরিষদ বিভিন্ন গণতান্ত্রিক দেশে এই ধরনের ব্যবস্থা আছে এই পরিষদ দেশের প্রধান প্রধান ইস্যুর উপরে আমরা কি কি নীতি ব্যবস্থা নিতে পারি তা নিয়ে প্রকাশ্যে আলোচনা করব। জনগণকে সম্পৃক্ত করব। সরকারকে লাইনে রাখার চেষ্টা করব এবং সর্বোপরি আমাদের দ্বিতীয় স্বাধীনতা যাতে ব্যর্থ বা বেহাত হয়ে না যায় তার সর্বাত্মক চেষ্টা করব একই সাথে আমরা দেশের এবং জাতির বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার এবং সকল প্রকার মানবাধিকার এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো কনসপিরেসি যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে অবহিত রাখবো যাতে তারা এই সমস্ত অশুভ চক্রান্ত ব্যর্থ করিয়া দিতে পারেন আমি আশা করব প্রফেসর ইউনুস আমাদের এই ভূমিকা ইতিবাচকভাবে এবং গুরুত্বের সাথে গ্রহণ করবেন এই কথাটা আমি বলতেছি এই কিন্তু খটকা লাগছে স্যার আপনি কিছু মনে করেন না আমি এটা বলতাম না কিন্তু আমি এটা বলতে বাধ্য হইতেছি আপনি বলছেন যে এখন থেকে আপনার কথা শুনতে হবে না স্যার আপনাকে বরং আমাদের কথা শুনতে হবে জনগণের কথা শুনতে হবে মনে রাখবেন এই বিপ্লবের নায়ক কিন্তু আপনি না আমরা যা বলবো সেটা সত্যি ভেবেই বলবো আপনি প্রথমে এয়ারপোর্টে এই কথা বলছেন কিন্তু আমার কথা শুনতে হবে এটা সৈদা কণ্ঠস্বর স্যার আমরা এটা নিয়ে সঙ্গত কারণে কথা বলিনি কিন্তু এইটা ভাবেন না স্যার যে আমরা এটা লক্ষ্য করিনি আমরা লক্ষ্য করছি এবং নোট রাখছি এই বিপ্লবের ফসল যাতে লুট হইয়া না যায় আমাদের দ্বিতীয় স্বাধীনতা যেন আবার বিদেশিদের পায়ে বিসর্জিত না হয় তার জন্য আমরা আমাদের জবান খোলা রাখব। দেশ কিন্তু গ্রামীণ ব্যাংক না স্যার আর আপনি কিন্তু দেশের এমডি না স্যার হ্যাঁ যাই হোক আপনাকে এবং আপনার সরকারকে আমাদের কথা শুনতেই হবে এইটা তো ভাষা এই মনোবৃত্তি নিয়ে কি করে একজন একটা বিপ্লব উত্তর সরকারের স্থান পায় ভারী উদ্বেগের বিষয় আমি আরো উদ্বেগ নই সরকারের এক এগারো তিন তিনজন ব্যক্তিত্ব জায়গা পেলেন কি করে এবং কারা কারা আসেন আমরা একটু দেখি এর মধ্যে একজন হইতেছেন ব্রিগেডের শাখা যাহার সম্পর্কে আগের ভিডিওতে বলছি কিন্তু হবে না আর কি দুই হাজার আটের নির্বাচনে কিভাবে আওয়ামী লীগ জিতলো জানেন আওয়ামী লীগ পেল উনপঞ্চাশ পার্সেন্ট ভোট আর বিএনপি পেলো তেত্রিশ দশমিক দুই শূন্য পার্সেন্ট ভোট আর সিট পেল আওয়ামী লীগ কত দুইশো তিরিশ আর বিএনপি তেত্রিশ মাত্র এটা কেমনি কিভাবে হইল আসেন এটা একটু দেখি এবং এর পিছনে কুশিলভ ছিল জাতীয় সংসদে কিছু আসন আছে আওয়ামী লীগ পাবেই যতই খারাপ অবস্থা হোক মানে এখনো যদি ইলেকশন হয় তাও পাবে কিছু আসন আছে যা বিএনপি পাবে যতই খারাপ অবস্থা হোক বিএনপি প্রায় একশো পঞ্চাশটার মতো আসনে এক ধরনের চলে মানে টানাটানি চলে আর কি কে জিতবে নিশ্চিত না একটা কিংবা দুইটা কেন্দ্রের ফল হিসাব দেয় এই এম শাখ হোসেন দুই হাজার আট সালের একশো তেত্রিশটা আসনের সীমানা এমনভাবে পুনর্বিন্যাস করে যেন একশো তেত্রিশটা আসনে নিশ্চিতভাবে আম লিগ পায় যেই একটা দুইটা কেন্দ্র দিয়া আস ফলাফল বদলে যেতে পারতো ওই একটা দুইটা কেন্দ্র এমন একটা আসনের সাথে যুক্ত করে দেওয়া হয় যা আসলে ওই আসনে কোনো ভূমিকা রাখতে না সো সেই আসনে ফলাফল নির্ধারণে কেন্দ্রগুলোর একটা এই লোকটা তো আসলে করাত এটা স্যার আপনি জানেন না হ্যাঁ আপনি তার পাশে রাখছেন চট্টগ্রামে থাকার সময় সেনাবাহিনীর গমচুরির দায় আর্মি থেকে ডিসমিস তো এই লোককে নিয়ে প্রফেসর মানুষ কেমনি কাজ করবে আমি শুনছি উপদেষ্টা পরিষদের মিটিং এ নাকি মিলিটারি মেজাজ দেখায় সত্য মিথ্যা জানি না কেমন দেখেন ডরে বিদ্রোহী পুলিশদের সাথে কথা বলতে রাজারবাগ যার বা যায় না আমার মিলিটারি মেজাজ দেখায় শুনলে একদম তৃপ্তি জয়লা যায় এই সমস্ত কথা শুনলে এখন এখন সুশীল হয়ে বসছে এখন সরকার হয়ে বসছে আর তৌহিদ হোসেন সাহেবের সময় পররাষ্ট্র দেখা হয়েছে এক সময় কথা হয়েছে কিন্তু সরকার হিসাবে কিন্তু পছন্দ করি না বিশেষ করে এই সময় কারণ তার সচিব থাকার সময় বাংলাদেশকে ভারতের প্রায় সমর্পণ করা হয় এবার আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করিয়া ভারত মুক্ত হইলাম এখন কি করে আশা করতে পারি যে তিনি বুকসিতায় শহীদ আবু সাইদের মতো ভারতের সামনে দাঁড়িয়ে পারবেন আমি অন্তত সেই আশা করি না সেই মেরুদণ্ড ওনার নাই থাকলে সেই সময় রুখে দিতেন তাই এই কাজ তার দিয়ে হবে না আর ওয়ান ইলেভেনের আরেক কুশি লাভ হলে হাসান আরিফ এর মাসের তত্ত্বাবধায়ক সরকারকে টেনে টুনে দুই বছর মেয়াদি করা হয় যার ফল আমরা ষোলো বছর ধরে মর্মে মর্মে উপলব্ধি করতেছি কে দুই বছর মেয়াদি করা কাজটা করছে উনি উনি এই সরকারের প্রত্যেক মানুষকে হইতে হবে দক্ষ বিপ্লবের চেতনাবাহ এবং সাহসী এবং হৃদয়বান হাসান আরিফ তার পুত্রবধূকে নয় মাসের অন্তঃসত্ত্বে অবস্থায় জেলে পাঠিয়েছিলেন জেলেই মহিলার বাচ্চা হয়েছে আপনার যত বড় শত্রু হোক না কেন নয় মাসের অন্তঃসত্ত্বা নারীকে আপনি জেলে পাঠাইতে পারেন উনি বলবেন জেলে তো আমি পাঠাই নাই পুলিশ নিয়ে গেছে দশ বার জামিন চাইছিল এই মহিলা ওনার পুত্রপতি ক্ষমতা খাটা আটকায় দেওয়া হয়েছে কে ক্ষমতা খাটাইছে দুই বছরের মাসুম বাচ্চাকে মায়ের কাছ থেকে সরাই রাখা হয়েছে উনি তো বাসার মানুষকে আগে দেখবেন দেশের মানুষের প্রতি ন্যায় উনি কেমনে করবেন নিজের বাসা ঠিক রাখতে পারে না আর দেশের দেশের প্রতি দায়িত্ব পালন করতে আসছেন এই সমস্ত বালের আলাপ দিয়ে না তো আমার সাথে তারা অপকর্মের ফিরিস্তি পরে দেওয়া যাবে যাই হোক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ের দায়িত্ব যদি কাউকে দিতে হয় তাহলে তো এক এগারো একজন কুশিলবকে কেন এই বিষয়ে তার কি বিদ্যা কি অভিজ্ঞতা সরকার কি এরকম একটা বাটোয়ার বিষয় এবার প্রশ্ন রাখি পনেরো বছর কইলা বৈশাখ সকল সুযোগ সুবিধা ভোগ করছে জাতীয় পার্টি তারা তো সৈরাচারের দোষণ নাকি হাসিনার তো তারা জোট সঙ্গী কেমন করে বিপ্লবী সরকারের শপথ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে এ দায় কার আরের বিষয়

তোমাদের কোন টাকা পয়সা নিচ্ছে কি বললাম আনিছে তোমাদের তোমাদের কি ওখানে ওইখানে কি বই বলো

ইন্ডিয়ারে বলতেছি নিজের দেশে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে বিচলিত হন বাংলাদেশ নিয়ে বিচলিত হয়ে না। এমনিতে দুইটাই গেছে বাংলাদেশের সাথে সম্পর্ক আরো নষ্ট করতে না সে থামেন এইবার বাংলাদেশের হিন্দুদের নিজের রাজনৈতিক কৌশল বাস্তবায়নে ঘুটি বানাইবেন না পাচারে আওয়ামী লীগ নেতারা তিনশো দুষ্কৃতিকারীদের ভাড়া করছে ডাকাতি করার জন্য ঢাকা এসে ডাকাতি করতেছে অবিশ্বাস্য তো হিন্দু ভাইরা একটু শুনেন হাসিনা শাসনকে ফিরে আনার জন্য হিন্দু নির্যাতনের কাঠ খেলবেন না এই অস্থির সময়ে দুর্বৃত্তের সুযোগ নেয় আওয়ামী লীগের মুসলমান নেতারা মাইল খায় নাই বিভৎস ভাবে খাইছে

স্পেসিফিক কোথাও নিরাপত্তা প্রয়োজন হলে আমাকে জানান আমি আমার সীমিত সমর্থনই আপনাদের পাশে দাঁড়াইছি দাঁড়াবো গোবিন্দ পরামার তো হিন্দুদেরই নেতা না সে বলছে যে একটা ঘটনা সাম্প্রদায়িক না তারা আক্রান্ত হয়েছে কারণ তারা আওয়ামী লীগ করতো এখন ধরেন পঙ্কজ দেবনাথ যদি যদি দলা খায় তাই তো বলতে পারেন না সে যে হিন্দু ধরনের দলা খাইছে আওয়ামী লীগ যে নির্যাতন চালাইছে গত পনেরো বছর সারা বাংলাদেশের মানুষের উপরে সেটার একটা প্রতিক্রিয়া হবে না হবে তো পঙ্কজ দেবনাথ দলা খায় কারণ সে আওয়ামী লীগ এইটাই না যে সে হিন্দু এটা হিন্দু মুসলমান উভয়ের ক্ষেত্রেই হবে আপনি হিন্দু পরিচয় নিয়ে সুরক্ষা চান কেন আপনি তো স্বার্থপর কেন আওয়ামী লীগ করা যে মুসলমান সে কি পরিচয় সুরক্ষা পাবে তার বাড়ি ঘর দূর গেছে না আওয়ামী লীগের কোন নেতার বাড়ি অক্ষত আছে আমাকে জেলা বাড়ি পর্যন্ত শেখ ধ্বংস হয়ে গেছে হাসিনার গণভবন ধ্বংস হয়ে গেছে তো হাসিনার পতন হয়েছে তো তাই না হাসিনা পতনের পরেও যে আপনারা বাংলাদেশের হিন্দুরা শান্তিপ্রিয়ভাবে বাধাহীন ভাবে ব্যাপক জমাতে মিছিল করতে পারছেন বিভিন্ন জেলায় কোনো ধরনের ছাড়া তাতে কি প্রমাণ হয় না যে আপনারা ভালো আছেন আপনার নেত্রী হাসিনা আমাদের করতে ফাইনালি হামলা করছে আলাপ করি এই একটা জায়গায় আছে হাসিনার হয়ে গুন্ডামি করার জন্য অবশিষ্ট মানে এই যে ব্রুট ফোর্স এটা অ্যাপ্লাই না করে সহজেই গোপালির ঝামেলা ট্যাকল করা যায় এই কৌশল সব জায়গাতেই প্রয়োগ করতে পারবেন গোপালগঞ্জের সাপ্লাই সেন এটা দেবেন সেনাবাহিনীকে বলতে এটা খুব সিম্পল মিলিটারি স্ট্র্যাটেজি সরকারি কর্মচারীদের উদ্যোগ করেন বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করেন গ্যাসের লাইন থাকলে বিচ্ছিন্ন করেন পানি সরবরাহ হবে না গ্রামের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দেন রেডিওতে শান্তিপ্রিয় জনগণকে শহরত্যাগ করতে বলেন মাইক্রোফোনে বলেন দরকার হলে লিফলেট ছাড়েন তারপরে অভিযান চালান বিনা রক্তপাতের ঠান্ডা হয়ে যাবে হাসিনা এবং জয়ের এই শয়তানি বন্ধ করতে হবে কি কৌশলে আসেন এটা আলাপ করি ভারতকে হাসিনাকে বহিষ্কার করতে হবে একজন গণহত্যাকারীকে ভারত আশ্রয় দিতে পারবে না ভারতের সাথে আমাদের আরো অনেক ফাইসল আছে ভারতকে বলতে হবে ঢাকার হাইকোর্টের সামনে থেকে অপহৃত সুখরঞ্জন মালিক কিভাবে জেলে যায় বিএনপি নেতা সালাউদ্দিন কিভাবে ঢাকা থেকে ঘুম হয়ে সিমলায় আবিষ্কৃত হয় সরকারকে কূটনৈতিক চ্যানেলে এই প্রশ্ন শুরু দিতে হবে ভারতকে ভারতকে শান্তিতে থাকতে দিবেন না ভারতকে শান্তিতে থাকতে দিবেন তো শেখ শয়তানি কন্টিনিউ করবে জাতিসংঘে অভিযোগ দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করছে ভারত প্রমাণ আছে তো ভারতের সাথে সমস্ত চুক্তি প্রকাশিত করতে হবে যে চুক্তিগুলো বাতিল জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে যারা বাংলাদেশে কাজ করতেছে ভারতীয় করতে গ্রেপ্তার করতে হবে এবার কেয়ার সহ যে সমস্ত হাসপাতালে ডাক্তার আছে তাদেরকে তাড়াইতে হবে এবং গ্রেপ্তার করতে হবে কারণ তারা আইন ভাঙছে আইন কিভাবে ভাঙছে আসেন বলে দিচ্ছি বাংলাদেশের আইন অনুসারে বিদেশি ডাক্তার টেম্পোরারি রেজিস্ট্রেশন পায় কিন্তু রুগী দেখতে পারবে না একটা ক্ষেত্রে পারবে যদি স্থানীয় ডাক্তারকে প্রশিক্ষণ দেয় এরা প্রশিক্ষণের কথা বলে ধুমসে রোগী দেখতেছে এটা তো কোনো প্রশিক্ষণ দিচ্ছে না তাই না বসে রোগী দেখতেছে এটা পারে না এটা আইন বিরুদ্ধ কাজ এই আইন প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে হাসিনার শান্তিতে থাকতে দিচ্ছেন হাসিনার বিরুদ্ধে আইসিসিতে ঘর নিয়ে এখনই মামলা করেন আর এই আন্দোলনের সময় যে গণহত্যা হয়েছে তার তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানায় বাংলাদেশের কোন ইনস্টিটিউট নাই এটা তদন্ত করতে পারে আরে পুলিশ ও তো ভয়ে আসতেছে না ও কি করবে আর এই জুডিশিয়ারি দেখছেন কি অবস্থা সব ঠান্ডা হয়ে যাবে জাতিসংঘকে আহ্বান জানান জাতিসংঘ যখন এটা তদন্ত করতে আসবে হাসিনা নাশকতার নির্দেশ না দিয়ে আবার গর্তে ঢুকবে ইন্ডিয়ার হাসিনাকে দৌড়ের উপরে রাখেন বাংলাদেশ ঠান্ডা থাকবে বিপ্লব রক্ষা পাবে প্রতি বিপ্লব করা একদম হান্দায় দেওয়া হবে ইনকিলাব জিন্দাবাদ